মাউশוני দ্বীপে ট্যুরিস্ট কটেজে ভয়াবহ আগুন আজ ভোরে একটি কটেজে হঠাৎই আগুন দেখতে পায় স্থানীয়রা কিছু করা রাখে দৌড়দৌড় করে আগুন ছড়িয়ে পড়ে গোতা কটেজে স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও আগুন নিয়ন্ত্রণে আসেনি মুহূর্তের মধ্যে গোতা কটেজটি আগুনে ভস্মীভূত হয়ে যায় স্বাভাবিকভাবেই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে গোতা এলাকায় বলতে আমরা তো প্রায় সাড়াজিতই ছিলাম প্রায় আযান টাইম মনে যেটা আছে 4:30 না 7:00 बजे আযান হয় ওই টাইমটা জানি এইটরে সুযোগ ছিল তাই আমরা ছিল এবার এই সাড়ে পাঁচটা থেকে ছটার ভেতর এই টাইমটাতে হয়তো আগুন কারণ আমি লোকাল রোডির আওয়াজে আমার ঘুম ভেঙে গেছে যে আগুন ধরে গেছে আগুন ধরে গেছে এবার আগুনটা কোথা থেকে ধরে সেটা বুঝতে পারিনি কারণ এইটাতে চারটে রুমের আমাদের ইয়ে ছিল যেটা হচ্ছে অফিস রুম সাইডে ছিল কিচেন ডাইনিং এবং স্টোর রুম এবং সেখানে বিপুল সংখ্যক আমাদের জিনিসপত্র আমাদের রিসোর্টের যাবতীয় জিনিসপত্র সবটাই ছিল এবং পুরোটাই পুরো ছাই হয়ে গেছে ক্ষতি ক্ষয়ক্ষতি পরিমাণ বলতে সেভাবে বলতে বলতে পারি যেখানে ফ্রিজ হোক বা আমাদের সমস্ত অফিসের যে কম্পিউটার হম্পিউটার কাছ থেকে কিচেন সাইডের সমস্ত জিনিস এবং ডাইনিং সাইডের জিনিস সিসিটিভির কাছ থেকে হোক এভরিথিং যে সমস্ত জিনিস এবং রুমে যে সমস্ত লাইট হোক বা আমাদের যে টেন্ট গদি গাদা সমস্ত জিনিসটাই পড়ে নষ্ট হয়ে গেছে আগুন কি নিয়ন্ত্রণ আনা সম্ভব হয়েছিল না আগুন নিয়ন্ত্রণ সম্ভব বলতে সেভাবে নিয়ে আসা হয়নি যেহেতু এটা লোকালিটি যে ওই টাইমটাতে কারেন্ট মানে বন্ধ করতে হয়েছে কারণ পুরো আগুন ফায়ার লেগে গেছিল তো জল দিয়ে যে যেটুকু আমরা পেরেছি আমি ঘষি নাম নাম সুরজিৎ দাস ঘটনাটা এই যখন ধোঁয়া উড়ে তখন এসে যখন দেখি না আগুন ধরে গেছে তখন আমরা চিৎকার করে আর এই পাড়ার লোক সব এসে আগুনটা টাগুন কিছু মাল বার করতে পারছে কিছু মাল বার করতে পারছে এসে কি দেখলে এসে দেখেছি আগুন জ্বলছে প্রচণ্ডভাবে আগুন জ্বলছে তখন আমরা ইয়ে করতে পারিনি কন্ট্রোল আনতে পারিনি তখন তো কিছু নেই এখানে আর লোক তো তখন সন্ধ্যা সকাল সাড়ে পাঁচটা সকাল সাড়ে পাঁচটার সময় আগুনটা লেগেছে আমরা যখন দেখে উঠে যখন দেখি না ধোঁয়াটা উঠছে এসে যখন দেখি না দুধারে দরজা লাগানো আছে দুধারে দরজা লাগানো আছে আমি চিৎকার করার পরে ছেলেটাকে এসে এই এই দরজাটা খোলা আছে এসে ছেলেটাকে যখন ডাকি তখন ছেলেটা এসে আসার পরে না ইয়ে ওই গ্যাস সিলিন্ডারটা আমি বার করে দিয়ে আর অন্যান্য কিছু জিনিসটা বার করে দিয়েছি আর পারিনি কিছু বার করতে ক্ষয়ক্ষতি কীরকম কী মনে ফত হ্যাঁ ক্ষয়ক্ষতি বহুত বহুত ক্ষতি